মরে যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার শরীরের সাথে কি কি আচরণ করা হয় সেটা কি জানেন আপনি বর্তমান বিজ্ঞান বলছে একটা মানুষকে যখন দাফন করা হয় এই দাফন করার নিজেরা তার শরীর খাইতে থাকে এবং অন্যান্য পোকাগুলোকে আমন্ত্রণ করতে থাকে গন্ধের দ্বারা এবং এতটা শরীর থেকে গন্ধ বের হয় এবং এই পোকাগুলো তার অঙ্গের বিভিন্ন অঙ্গ পতঙ্গ দিয়ে বের হতে থাকে এবং অন্যান্য পোকাগুলোকে আমন্ত্রণ করতে থাকে এবং এই লাশের বয়স যখন তিন দিন হয়ে যায় তখন তার নাকটা পুছে পচে শেষ হয়ে যায় সব ঠিক আছে আপনার আপনার হাত পা শরীর সব ঠিক আছে কিন্তু সর্বপ্রথম নাক পচে যাবে এবং এখান থেকেই পচনটা শুরু হবে এখান থেকে পোকা পুরা শরীর বাহিরে চলে আসবে পুরা শরীর বাহিরের অংশগুলো খাইতে থাকবে আপনার লাশের বয়স যখন ছয় দিন হয়ে যাবে তখন আপনার হাতের এবং পায়ের নখ গুলো খুশে খুশে পড়তে থাকবে আপনি শুয়ে আছেন কবরের মধ্যে কিন্তু আপনার হাতের নখ নাই পায়ের নখ নাই খসে পড়ে গেছে নয় দিন যখন বয়স হয়ে যাবে তখন আপনার শরীরে মাথার হাতে পায়ের অঙ্গ পতঙ্গর যত চুল আছে লোম আছে সব চুলগুলো খসে খসে পড়তে থাকবে কবরে শুয়ে আছেন আপনি আপনার হাড় শুয়ে আছে আপনার শরীর শুয়ে আছে কিন্তু চুল আপনার শরীরে নাই সব খসে খসে মাটিতে পড়তে থাকবে বিজ্ঞান যখন এই এই দিন দিন হয়ে যায় বলছে পর্যন্ত লাশটা শুধু ফুলতে থাকে ফুলতে থাকে পেটটা শুধু ফুলতে থাকে এই ফুলার আকৃতি যে কত ভয়ঙ্কর যদি কোনো মানুষ দেখতে পারত। তাহলে কবলের চিন্তায় সর্বসময় ব্যস্ত থাকত ফুলতে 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 ফুলতে